নমস্কার। কবি শান্তি সিংহের লেখা কবিতা স্বদেশ। আমি কি আজ পেয়েছি তোমার সজল ভালোবাসা? স্বদেশ আমার স্বদেশ। বিষাদ ঘন হৃদয়ে জাগে কোন সে গোপন আশা? স্বদেশ আমার স্বদেশ। দীর্ঘদিন নিদ্রাহীন শিয়রে বসে আছি, বুকের মাঝে গুঞ্জরিত সোনালি মৌমাছি। রাতের ঘন আঁধার চিরে নয়নজুলির ধারে কারা যে শুধু ইশারা দেয় গোপন চুপিসারে। আমি কি ভুলে তোমার কথা হব নিরুদ্দেশ? স্বদেশ আমার স্বদেশ। অনেক ঝড় অনেক জ্বালা সয়েছি অকাতরে, দুঃখ বড় প্রবল হয় তীব্র সুরে ঝরে। তাই তো তোমায় গভীর করে ডাকি যে বার বার, স্বদেশ আমার, হে প্রিয় স্বদেশ, আমার অহংকার।